হ্যালো গাইজ, আজকে আমি আপনাদেরকে ওয়াল্ডার শট কীভাবে নেয়, ওয়াল্ডার শট কীভাবে যায় এবং ওয়াল্ডার শটের জন্য কোন জায়গা লাগালে গুটিটা ওয়াল্ডার হয়ে পকেটে যাবে সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। মনে করেন খেলার সময় আপনি যদি এরকম গুটি পান তাহলে কিন্তু এই সাদা গুটিটা সরিয়ে কালো গুটিটা নিতে হবে। এটা কিন্তু অনেক সহজ একটা শট, কারণ পকেটের কাছে যেগুলো সেগুলো খুব ইজিভাবে চলে যায় এবং প্রায় লোকই এগুলো পারে। এখন প্রশ্ন হলো, যদি এরকম পজিশন আপনি একটু দূরে পান, পকেট থেকে কিন্তু এটা অনেক দূরে, আর এই দূরের গুটি নিতে হলে আপনাকে এই কালো গুটি কোন জায়গা লাগাতে হবে আর এটা কিভাবে যায় সেই বিষয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন, যদি আপনি এই কালো গুটির এই জায়গায় লাগান, এই জায়গায় লাগান, তাহলে কিন্তু গুটিটা যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এই কালো গুটি সাদা গুটিটা বেরিয়ে যাবে, পাশাপাশি এই কালো গুটিটাও এখানে লেগে বেরিয়ে যাবে, কারণ পকেট কিন্তু অনেক দূরে। সেক্ষেত্রে এখন এই কালো গুটিটার কোন জায়গায় লাগালে যাতে বেরিয়ে না যায়, এই কালো গুটিটা পকেটে যায়, তাহলে এই সোজা না লাগে একটু এইদিকে অ্যাঙ্গেলে কচে লাগাবেন, তাহলে এই সাদা গুটিটা বেরিয়ে যাবে, এই কালো গুটিটাও কিন্তু কাঠে লেগে বেরিয়ে যাইতে চাইবে, কিন্তু স্ট্রাইক কিন্তু কচে লাগানোর কারণে স্ট্রাইক কিন্তু এইদিকেই যাবে, যার কারণে কালো গুটিটাকে বের হতে দিবে না, একেবারে স্ট্রাইক কালো গুটিকে ধরে পকেটে নিয়ে যাবে। তাহলে দেখুন, আমি কিন্তু এই সাদা গুটিটা সরিয়ে কালো গুটিটা পকেট করব। হ্যালো গাইস, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু যেভাবে বলেছি ঠিক সেইভাবেই গুলিটা কিন্তু নিয়েছি। আমি কিন্তু বলেছিলাম যে স্ট্রাইকটা একটু কচে দিতে হবে, কারণ স্ট্রাইকটা যদি আপনি এই খারাপভাবে দেন তাহলে গুটি দুইটাই বেরিয়ে যাবে, আর যদি একটু কচে দেন তাহলে এই কালো গুটিটা বেরিয়ে যেতে চাইবে, কিন্তু এই স্ট্রাইক কালো গুটিকে বেরোতে দিবে না। ও যেদিকেই যাক স্ট্রাইক ওই দিকেই যে ওকে একবারে টাইনিয়ে একবার গলায় টিভি দিয়ে পকেটে নিয়ে যাবে। তাহলে আপনারা যদি এই ধরনের হাজার হাজার মাইল এবং মাইলের সূত্র শিখতে চান, জানতে চান এবং বুঝতে চান, তাহলে আমার চ্যানেলের সাথেই থাকুন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও খুব গভীরভাবে দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। তারপরেও যদি আপনারা না বোঝেন তাহলে কমেন্ট করে বলবেন, আমি পুনরায় অন্য সূত্র দিয়ে অন্য আইটেমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।